প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবারই স্বপ্ন থাকে তার সাধ্যের মধ্যে একটা আধুনিক মডেলের বিল্ডিং তৈরি করার। সে বিল্ডিং তৈরি করতে হলে প্রথমত দরকার আপনার একটা ড্রয়িং এবং ডিজাইন। একটা স্বয়ংসম্পূর্ণ ডিজাইন আপনার কনসেপ্টকে এবং আপনার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করতে সহযোগিতা করবে। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের সাথে রয়েছি engineer Israfil Hossain, famous building design. দর্শক বন্ধুরা, যারা চাচ্ছেন গ্রামের বাড়িতে একটা একতলা বিল্ডিং করবেন, চারটা বেডরুম, একটা ড্রয়িং স্পেস, একটা ডাইনিং স্পেস, দুটো অ্যাটাচ টয়লেট, একটা কমন টয়লেট, একটা কিচেন স্পেস এবং একটা ডাইনিং স্পেসের সমন্বয় এবং তিনটা ব্যালকনি, একটা টেরেসের মধ্যে একটা পরিপূর্ণ ভিউ চাচ্ছেন, তারা চাইলে কনসেপ্ট হিসেবে আমার এই বিল্ডিংটি নিতে পারেন। এই বিল্ডিংটিতে আপনারা দেখতে পাচ্ছেন এই অংশে আমরা চমৎকার ক্লাসিক্যাল ডিজাইনের কাজ করেছি। এই অংশ দেখতে পাচ্ছেন কলামে আমরা ক্লাসিক্যাল ডিজাইন ইউজ করেছি। এই অংশে আমরা এন্ট্রি রেখেছি এবং এই অংশে আমরা এন্ট্রি রেখেছি, অর্থাৎ আমরা এর একটা মেইন এন্ট্রি রেখেছি, এখানে একটা এক্সট্রা এন্ট্রি রেখেছি। দর্শক বন্ধুরা, আপনার প্ল্যানটি দেখলে ইনশাল্লাহ বিস্তারিত বুঝতে পারবেন এবং বিল্ডিংটির কোন জায়গায় কী রয়েছে ইনশাল্লাহ বিস্তারিত থ্রিডির মধ্যে আমরা দেখানোর চেষ্টা করব। গ্রাউন্ড ফ্লোর প্রথমে ঢুকলে একটা ড্রয়িং স্পেস বারো ফিট বাই তেরো ফিটের, যার সাথে একটা বেডরুম রয়েছে বারো ফিট বাই তেরো ফিটের এবং একটা ব্যালকনি রয়েছে। এর একটা মাস্টার বেড রয়েছে সাড়ে বারো ফিট বাই সাড়ে বারো ফিট, যার সাথে একটা বারান্দা রয়েছে এবং অংশে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে। মাঝখানে বিশাল একটা রানিং স্পেস ষোলো ফিট বাই চোদ্দো ফিটের। এই অংশে আমরা একটা এন্ট্রি রেখেছি। যদি আপনি গ্রামের বাড়ি যেহেতু এখানে একটা মেইন এন্ট্রি থাকবে, এখানে চাইলে যদি দোতলা করে অথবা ছাদ যদি সেপারেট ইউজ করতে চায় ভিতর থেকে ইউজ করা যাবে, বাইরে থেকে ইউজ করা যাবে। এখানে আমরা মহিলাদের চলাফেরার জন্য সার্ভিস এক্সিট রেখেছি। আট ফিট বাই সাত ফিটের একটা কিচেন স্পেস রয়েছে এবং এই অংশে একটা এক্সিট রয়েছে। এই অংশের কমন বেড কমন বাথরুম রয়েছে, কমন বেডরুম রয়েছে বারো ফিট সাত ইঞ্চি বাই এগারো ফিটের। এই অংশে একটা বাথরুম রয়েছে অনেক বড় সড়ো, যেখানে high commode low commode use করা হবে মিক্স করে। দর্শক বন্ধুরা, এখানে মালিকের নিজে থাকার জন্য একটা রুম করেছি, যার সাথে একটা ব্যালকনি করেছি তেরো ফিট বাই চোদ্দো ফিট সাত ইঞ্চিতে, যার সাথে একটা মাস্টার বেড রয়েছে সাড়ে আট ফিট বাই সাড়ে চার ফিটের এবং অংশে একটা ব্যালকনি করেছি। দর্শক বন্ধুরা, বিল্ডিংটি লম্বায় রয়েছে আটত্রিশ ফিট দশ ইঞ্চি এবং প্রস্থে রয়েছে সাতত্রিশ ফিট তিন ইঞ্চি। দুই অংশ দুটো বারান্দা, এই অংশে একটা বারান্দা, এই অংশে সিঁড়ি, ট্যারেসের সমন্বয় আমরা এই বিল্ডিংটির এই ধরনের ভিউ আনতে সক্ষম হয়েছি। এই অংশে রয়েছে terrace, drawing cum drawing space এই অংশে রয়েছে। এই অংশে একটা ব্যালকনি, এই অংশে একটা ব্যালকনি, এই অংশ হচ্ছে আমাদের সিঁড়ির পোর্শনটা এবং এই অংশ হচ্ছে আমাদের ব্যালকনির পোর্শনটা। দর্শক বন্ধুরা, আমরা থ্রিডির মাধ্যমে আরও বিস্তারিত দেখানোর চেষ্টা করব। এই ধরনের বিল্ডিং যারা কনসেপ্ট ডিজাইন করতে চান তারা চাইলে আমাদের এই থ্রি ডিটা দেখতে পারেন। দর্শক বন্ধুরা, আমরা থ্রি ডিটা আমরা প্রত্যেকটা অংশ পার্ট টু পার্ট তুলে ধরার চেষ্টা করেছি। এখন আপনাদেরকে দেখাবো রুফটপ। খুব চমৎকারভাবে আমরা রুফটপটি সাজিয়েছি। আপনারা যদি দেখেন এই অংশে আমাদের ট্যারেস রয়েছে, সম্পূর্ণ ছাদ খোলা থাকবে। এই অংশে গার্ডেনিং করেছি, সিঁড়ি দিয়ে উঠলে ছাদ পাবে। এই অংশে একটা মোটামুটি চারচালা সিস্টেমের আমরা একটা সিঁড়িঘর করেছি। এই অংশে রয়েছে সার্ভিস এক্সিট, আপনারা দেখতে পাচ্ছেন এই অংশে সার্ভিস এক্সিট রয়েছে। এই অংশে অ্যাটাচ টয়লেট সহ মাস্টার বেড, এই অংশে রয়েছে আমাদের ব্যালকনি সহ আমাদের বেডরুমটা। দর্শক বন্ধুরা, রুফটপ থেকে বিল্ডিংটি খুব সুন্দর এবং চমৎকার দেখা যাচ্ছে। আমরা যদি বিল্ডিংটি অপোজিট অংশ থেকে দেখি তাহলে আরও বিস্তারিত দেখতে পারবো।
দর্শক বন্ধুরা, এই ধরনের বিল্ডিং যারা ডিজাইন করতে চান চোদ্দোশো থেকে পনেরোশো স্কোয়ার ফিটের মোটামুটি পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা বাজেট হলে এই ধরনের বিল্ডিং করতে পারবেন। এই অংশ থেকে বিল্ডিংটি বিস্তারিত দেখা যাচ্ছে। এই অংশে আমরা চমৎকারভাবে কিন্তু ক্লাসিক্যাল ডিজাইনের সমন্বয় সিম্পলের মধ্যে আমরা কিন্তু জানালাগুলো সাজিয়েছি। এই অংশে সাল সিস্টেমের ব্যালকনি ইউজ করেছি, রুফটাল ইউজ করেছি, বিট ইউজ করেছি। এই অংশে আমরা কিন্তু একটা বসার জন্য ট্যারেস করেছি। দর্শক বন্ধুরা, যারা এই ধরনের বিল্ডিং ডিজাইন করতে চান তারা আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের ডিজাইনটি করে নেবেন। স্বল্প মূল্যের ড্রয়িং ডিজাইন করতে চাইলে Famous Building Design ইঞ্জিনিয়ার্স আর্কিটেক্টের সাথে থাকবেন। দর্শক বন্ধুরা, এখানে লম্বা দেখতে পাচ্ছেন আটত্রিশ ফিট দশ, সাতত্রিশ ফিট তিন, চাইলে কম বেশ করে চারটা bedroom, drawing space, dining space, তিনটা বাথরুম, এই অংশে বেসিন স্লট সহ এ ধরনের ডিটেলস ডিজাইন আপনারা পাবেন। সবাই ভালো থাকবেন। ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কনসেপ্ট নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।